না হচ্ছে, তাদেরকে দ্রুত মুক্তি দেওয়া হোক, কারণ ওরা কোনো দোষ করেনি। কোনো ছাত্র তার স্বাধীনতা চাইতেই পারে, দেশের স্বাধীনতা চাইতে পারে, এটা কোনো দোষের না।
এই স্লোগানগুলো আপা, এই যে রক্তঝরা স্লোগানগুলো শিক্ষার্থীর মনে কতটুকু প্রভাব ফেলবে মনে করেন?
আমরা দেখছি সারা দেশের স্কুল, কলেজ, মাদ্রাসার সব ধরনের শিক্ষার্থীরা আমাদের সাথে যোগ দিচ্ছে, তার মানে অবশ্যই তাদের মনে এই চেতনাটা জাগ্রত হয়েছে। তো আমরা আশাবাদী যে সবাই বুঝতে পারবে একদিন যে আমরা যা করছি তা সঠিক। ধন্যবাদ।
অনলাইন ক্র্যাকডাউন যাতে বন্ধ করে দেওয়া হয়, আমাদের সমন্বয়কদেরকে ছেড়ে দেওয়া হয়। সারা বাংলাদেশে আমাদের হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার জনতা যারা আমাদের এই যৌক্তিক আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছে, তাদেরকে হয়রানি না করে অনতিবিলম্বে আমাদের কেন্দ্রের যে ঘোষণা যে চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে ছেড়ে দেওয়া, আমরা চাই তাদের যাতে করে তাদেরকে আমাদের আলটিমেটাম অনুসারে চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। সেই লক্ষ্যে আজকে আমাদের গ্রাফিতি এবং অনলাইন অফলাইন গণসংযোগ চলছে। আমরা এই কারণে আমরা আমরা খুব জোর দাবি জানাবো যাতে করে আজকে আমাদের চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের আলটিমেটাম অনুসারে ভাইদেরকে ছেড়ে দেওয়া হয়। যদি সেটা না করা হয়, কেন্দ্রের সাথে সমন্বয় করে আগামীকাল আমরা আরেক কঠোর এবং কঠিন কর্মসূচি।
দরকার। মোবাইল টোবাইল আরো সস্তা মোবাইল।